আলাইকুম, আমি ডাইরেক্টলি মোবাইল স্ক্রিন চলে এলাম। উপরে যে তোমরা অ্যাপসটা দেখতে পারছো নয়েজ রিডিউস, তোমরা এই অ্যাপসটা যদি গুগল প্লে স্টোরে সার্চ দাও তোমরা কিন্তু তাহলে এটা এই অ্যাপসটা পেয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাপস দিয়ে কিন্তু তোমরা সকল প্রকার ভিডিও অডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবা। এখানে কিন্তু ফ্রিতেই অডিও ভিডিও নয়েজ রিমুভ করা যায় এবং ইন্টারনেট কানেকশন লাগে না। আমি যেভাবে দেখিয়ে দেবো তোমরা এভাবে করলে কিন্তু তোমাদের নয়েজটা রিমুভ হয়ে যাবে ফ্রিতে, ঠিক আছে। ক্যাপকাটে কিন্তু প্রো লাগে, অন্যান্য অ্যাপসে কিন্তু সব প্রো লাগে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের ফ্রিতেই কিন্তু তোমাদের নয়েজটা কিন্তু এখানে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই অ্যাপসটা ওপেন করো, তারপরে তোমাদের এরকম দেখা যাবে। তারপরে উপরে দেখো ক্যান্সেল আছে, ক্যান্সেলে ক্লিক দিবে। তারপরে এরকম অপশন আসবে, তোমরা কি করবে, ইম্পোর্ট ফাইল এখানে ক্লিক করবে। তারপরে তোমরা ভিডিও থেকে নয়েজ রিমুভ করবে না অডিও থেকে নয়েজ রিমুভ করবে, তোমরা এটা সাজেশন করবে। আমি ভিডিও থেকে নয়েজ রিমুভ করবো, তার ভিডিও নিলাম। তারপরে ভিডিও আসবে, আমি একটা ভিডিও নিলাম। তোমরা যে ভিডিও নয়েজ রিমুভ করবা এই ভিডিওটা নিয়ে নিবা। তারপরে এখানে তোমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এখানে প্রসেসিং হবে তো। তাই এখানে যদি অ্যাড আসে তাহলে এই অ্যাডটা কেটে দেবা ক্লোজে, ঠিক আছে। তারপরে এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে, ঠিক আছে। প্রসেসিং হয়ে গেছে, তারপরে ওকে টিক দিবা। এখন দেখো আমার ভিডিওর ভয়েসটা কিরকম সাধারণত,
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ঠিক আছে। এটা কিন্তু তোমাদেরকে যারা নয়েজ হয়েছে না এটা, আর এটা যে আছে এটা, আর এটা হচ্ছে তোমাদের যে নয়েজ রিমুভ বলা এটা, ঠিক আছে। এটা শোনো তোমাদেরকে দেখাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এটা কিন্তু পুরোপুরি নয়েজ রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে তোমরা যে এটা সেভ করার জন্য দেখতে পারবে সেভ আছে, এখানে টিপ দিবে, ঠিক আছে। এখানে টিপ দিলে কিন্তু এরকম অপশন দেখা যাবে। তারপরে দেখতে পারবে যে এমপি ফোর ফাস্টেস্ট, তোমরা যদি এটা দাও তাহলে কিন্তু এটা নয়েজটা কিন্তু রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে এবং তোমার ফাইলে চলে যাবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এটা প্রথমবার কিন্তু তোমাদেরকে এই সেভ অপশন টাচ করলে কিন্তু পাঁচ মিনিট তোমাদেরকে অ্যাড করতে হবে, ঠিক আছে। অ্যাড করবে কিভাবে, তোমাদের যে এটা আছে যে এখানে ইন্টারনেট চালু করতে হবে। তারপরে এখানে দেখতে পারবে পাঁচ মিনিটটা, তাতে পাঁচ মিনিট ক্লিক দিলে কিন্তু অ্যাড আসবে। তারপরে অ্যাডটা কেটে দিলে কিন্তু তোমাদেরকে পাঁচ মিনিটে অ্যাড হয়ে যাবে। তারপরে তোমরা পাঁচ মিনিট অন্তত যে ভিডিওটি আছে এই অন্তত কিন্তু তোমাদের নয়েজ রিমুভ করতে হবে। অনেকবার অনেকবার করতে পারবে, ঠিক আছে, আনলিমিটেড করতে পারবে, ঠিক আছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে করতে, ঠিক আছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।